ও টাক ভাই, ও টাক।
তো হাতে বলেছি যখন একটুখানি অল্প অল্প সামান্য, অত না, একটু সামান্য, আরো ওই
খাও খাও খাও।
এই যে
দাঁড়াও, কত?
Good morning everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা, আর আজকে যাচ্ছি তারকেশ্বর। সকাল সকাল বেরিয়ে গেছি। আগের ব্লগেই তোমরা দেখেছো যে বলছিলাম যে তারকেশ্বর যাব, সেই কারণে একটু কেনাকাটি ছিল, ঠাকুরের জন্য জিনিসপত্র কেনাকাটি ছিল। তো এখন বেরোলাম, মাকে তুলবো, মাকে বাড়ির থেকে তুলবো। আমরা এখন বেরোলাম, এখন যাচ্ছি। আমার শাশুড়িরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো না বলে, আর রান্নার দিদি আজকে আসবে না, সেই কারণে যেতে পারছে না। তো আমরা এখন এই কজন যাচ্ছি, আমি, অরিন্দম, ছেলে, মা। ঐক্যর চুলটা দিতে হবে আজকে, জানি না ওখানে গিয়ে কতটা কি কাটতে পারবে না পারবে, আবার কোনো সেলুনে এসে কাটতে হবে কিনা, সেই কারণে দেখি চুলটা তো দিতেই হবে, একটু হলে চুল দিতে হবে। তারপর তারকেশ্বরে আমার আবার ডনি টনি কাটার আছে, সেই সমস্ত কিছু কাটতে হবে। আর এই যে পিছনে বাবলুদা চলে এসছে, আমাদের বাবলুদা। তো এখন যাই, বেরোই ঠাকুরের নাম করে।
মন্দিরে যাচ্ছি,
হ্যাঁ, মন্দিরে যাচ্ছি। চলো, দেরি একটু দেরি হয়ে গেল,
আর একটু দেরি হয়ে গেল।
আরো এক ঘন্টা আগে বেরোতাম। চলো যাই, এখন বাবুদা গাড়ি বের করবে। কোথায়? ও বাবা, তুমি উঠে গেছো? হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি? ঘুম। হুম, চলো যাই।
বুঝলে, একজন বললো, আমি শুনলাম, বলে মুখটা তো খুব মিষ্টি।
হ্যাঁ, কে?
কে বলো তো? কেলটুদার বউ এই গেল না মেয়েটাকে নিয়ে, এ তোমার সামনে দিয়ে গেল নাকি?
কার কথা? ও, ওই যে বাইকে।
যাওয়ার পথে বাইরে যেহেতু খুবই গরম ছিল, তো আমাদের খুবই ডাবের জল খেতে ইচ্ছা করছিল। আর আমি যেহেতু উপোস ছিলাম, আমি তো কিছুই খাইনি, কিন্তু মা বলল যে ডাবের জল খা, কিচ্ছু হবে না। তো আমরা যথারীতি তারকেশ্বর পৌঁছে গেলাম। তারকেশ্বর পৌঁছে গিয়েই দেখি আমাদের জন্য পার্কিংয়ে দাঁড়িয়ে আছে মামা। তো মামা তো গরমে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। মামাকে জিজ্ঞাসা করছিলাম, মামা কেমন আছে? বলছে, বাবু গরমে খুবই কষ্ট হচ্ছে। তো মামা কিন্তু সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল, আমাদের একটুও কোনো কষ্ট হয়নি। ঘর থেকে শুরু করে সমস্ত কিছু মামাই সবকিছু।
করে রেখেছিল।
মামা কিন্তু ঐক্যকে দেখে খুবই খুশি হয়েছে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু ঐক্যর নামে কিন্তু মামা বাবা তারকনাথের মাথায় বেলপাতা চড়াতো।
প্রচন্ড রোদ, গায়ে কাপড়টা দিয়ে নিয়েছি তাই জন্য।
আর রোদ আছে। আর আমরা পৌঁছেও গেছি তারকেশ্বর, আর মামাও এসে গেছে আমাদের নিতে। হ্যাঁ ছাতা।
আর এই যে ঐক্যকে এখন নেড়ু করা হচ্ছে। আমাদের নিয়ম হচ্ছে আঠেরো মাস হয়ে যাওয়ার পরে তারকেশ্বরে গিয়ে প্রথম চুলটা দিতে হয়। আমি তো আগেই পেঁচোবাজির ধামে গিয়ে ঐক্য চুলটা একটু দিয়ে দিয়েছিলাম, তারপরে তারকেশ্বরে এসে ঐক্যকে ন্যাড়া করাচ্ছি। আর এই যে দাদা, মানে নাপিত দাদা, খুব ভালোভাবে ন্যাড়া করিয়ে দিয়েছে। একদম পাঁচ মিনিটের মধ্যে ঐক্য চুল কাটা হয়ে গেছে, একটুও কষ্ট হয়নি ঐক্যর। তবে ঐক্য একটু কান্নাকাটি করছিল, ভয় পাচ্ছিল, কিন্তু খুব সুন্দর করে একটুও নড়াচড়া করেনি। ও কিন্তু একদম নেড়ু হয়ে গেছে। দেখো ওকে নেড়ু হয়ে কেমন লাগছে, আমাদেরকে কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো এই যে পুরো ন্যাড়া ট্যাড়া হওয়ার পরে ঐক্যকে এখন স্নান টান করিয়ে দিয়েছিলাম। স্নান করানোর পরে আমি কিন্তু ওই পুকুরে, মানে দুধ পুকুরে স্নান করেই আমি ডন্ডি কাটা শুরু করলাম।
দাঁড়াও কত যাও। কি আমার ছেলেকে বললে কথা শোনে, চুপ করে থাকে।
আমি বললাম শুয়ে পড়ো, শুয়ে পড়ো সব।
ও তো মার সাথে থাকলে দুষ্টুমি করে, ও আমার সাথে ঘরে থাকে না বলুদা, টিভি চালিয়ে দিয়ে। এই দেখো রিজেন্ট পার্কে পুষ্পর সেন, ভবতোষ দে, রিজেন্ট পার্ক, কলিকাতা চল্লিশ। আমাদের এরিয়ার লোক।
একটা গদা নিন, গদা গদা তুলুন। হ্যাঁ,
গদা
গদা নিবি?
গাড়ি দাও আমার ছেলেকে।
গদা টদাই তো খেলে বাচ্চারা,
না দিলে নাও, তাহলে গদাই দাও, একটা গদা দাও।
গাড়ি তো প্রচুর।
আমরা এখন যাচ্ছি রাজবল্লভী মায়ের কাছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ টাঞ্চ সমস্ত কিছু কমপ্লিট। আমরা নিরামিষই খাবার খেয়েছি, কারণ যেহেতু আমরা আর এক জায়গাতে যাব, মানে এই রাস্তাতেই পড়বে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতো লাগবে, তাই না?
হ্যাঁ,
পঁয়ত্রিশ চল্লিশ আধ ঘন্টা মতো লাগবে। কিন্তু রাস্তাটা খুব ভালো, আগের বার যখন গেছিলাম। আর ঐক্য এখন ঘুমিয়ে পড়েছে, ঐক্যর হাতে একটু লেগেছে তো, একটু ওই দরজাতে একটু চাপা লেগেছিলো, এই যে এখানে একটু লেগেছে, তো ওকে এইভাবে ঘুম পাড়িয়ে দিয়েছি, কোলে শুইয়ে দিয়েছি। টায়ার্ড হয়ে গেছে বাচ্চা মানুষ, আর সেরকম খাওয়া দাওয়াও কিছু করেনি, খুব মজাই আছে, তাই জন্য ঘুমিয়েও পড়লো। একটু ঘুমিয়ে নিক, রেস্ট নিয়ে নিক, তারপরে উঠবে। আমার মুখ টুকগুলো পুরো কালো হয়ে গেছে একদম রোদের মধ্যে না, পুরো একদম।
সবারই এত
আর হ্যাঁ,
তারকেশ্বরে যা ইয়ে,
আমি তারও ফর্সা হয়ে গেছি।
হুম,
কিন্তু আমি উপোস করেছিলাম, আমার কিন্তু খুব একটা কষ্ট হচ্ছে না, ভাত টাতগুলো খাওয়ার পরে একটু ভালোই লাগছে।
তা আমিও দু উপাস বলতে গেলে।
হ্যাঁ তুমিও তো উপোস, সবাই উপায়, মা
আমি সবাই উপোস, আমিও
আমিও
মাও তো উপোস, মাও তো শুধু দুটো বিস্কুট খেয়েছে, বাবলুদাও তো পুজো দিয়েছে, বাবলুদাও উপোস।
হ্যাঁ, ওই বালু তো বাড়িতে খেয়ে
হ্যাঁ
না, দুটো বিস্কুট।
বেরিয়েছে, খেয়ে।
দুটো বিস্কুট
তাই
হ্যাঁ,
খেয়েছে, ওই ঐক্যও
সবাই উপোস।
সে কি মামুনদি বললো না খেয়ে যাও?
তাই খেয়েছে, দুটো বিস্কুট খেয়েছে।
না না, বলো তুমি ওখানে গিয়ে খাবে রাস্তায়, যাও।
না না খাইনি। চলো যাই মার কাছে গিয়েও পুজোটা দেই।
পাবো না।
আগে বাবার পুজো হলো, এবার মায়ের পুজো হবে।
তার হ্যাঁ আগে বাবার পুজো হয়ে গেল, এবার মায়ের পুজো হবে।
আমরা রাজবল্লভী মায়ের পথে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে রাস্তাটা, কাঁচা পাকা রাস্তাটা কিন্তু খুব সুন্দর। দুধার দিয়ে ধান গাছ, পাট শাক গাছ, অনেক রকমের অনেক কিছু গাছ রয়েছে। আর গ্রামের পথ দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। তবে জানো তো, আমরা কিন্তু এবার একটু রাস্তা হারিয়ে ফেলেছিলাম, মানে সবাইকে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম তো, তো হারিয়ে ফেলেছিলাম। তারপরে যথারীতি মায়ের ধামে পৌঁছে গেলাম। তারপরে একটা দোকানে গিয়ে তাদের কাছ থেকে ফুল, মিষ্টি, তারপরে শাখা পলা সমস্ত কিছু নিয়ে নিলাম। আর এই দেখো আমার মা রাজবল্লভী, মায়ের সামনে আমি পৌঁছে গেছি। মাকে দেখার জন্য মনটা খুবই আকুপুকু করছিল। আর ঐক্য দেখলো মাকে, ঐক্য দেখে মাকে খুব খুশি হয়েছে, মাও খুব খুশি হয়েছে নিশ্চয়ই ঐক্যকে দেখে।
এই যে ওমা বলছে, এই যে।
তোমরা যারা আমাদের ব্লগ দেখো তারা জানো যে আগের বারে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু মায়ের ভোগ পাইনি, কিন্তু এইবারে আমরা পেয়েছি। মায়ের অশেষ কৃপা যে আমরা মায়ের ভোগ পেয়েছি। আর ভোগটা খেতে সত্যিই খুব ভালো, একটা ঠাকুর ঠাকুর মনে হয় যে মা আমাদেরকে ভোগ দিয়েছে। আর ঠাকুরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, সেখানে তো আমরা নিতান্তই অনেক ছোট।
মায়ের ইচ্ছা ছিল তাই মায়ের ভোগ খেতে পেরেছি। আমরা সবাই কিন্তু অল্প অল্প করে সবাই ভোগ খেয়েছি। এক প্লেটই নিয়েছিলাম, কিন্তু খুব আনন্দ করে আমরা ভোগ খেয়েছি মায়ের। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়ার পরে পুজো টুজো দেওয়ার পরে আমরা রওনা দিই বাড়ির উদ্দেশ্যে।
আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন আমাদের মনে পড়েছে, মানে অরিন্দমের আগে থেকে প্ল্যানিং ছিল যে আজকে আরসালান থেকে বিরিয়ানি সবার জন্য থাকবে। তো এখন আমি বসে আছি আরসালান রেস্টুরেন্টে, আর অরিন্দম ওখানে দাঁড়িয়ে অর্ডার দিচ্ছে। তো আমাদের এখন রাতে ডিনার হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আর আরসালান ছাড়া আমাদের ঠিক জমে না, ব্যাপারটা হচ্ছে এটাই। আর এই যে অরিন্দম দাঁড়িয়ে আছে ছেলেকে নিয়ে। ঐক্য, ঐক্য আসো। ঐক্য এখন নেড়ু হয়েছে, নেড়ু। এই যে সব বিরিয়ানি চলে এসছে এখন। এই বাড়িতে তিনটে, ও বাড়িতে চারটে, বাবলুদার একটা, সব এখন এখান থেকে ডিস্ট্রিবিউট হবে। আর সিঙ্গেলটা,
সিঙ্গেলটা
আর এখানে মা বসে আছে গাড়িতে।
মাটন।